ঠিক করা যাবে। তো মাপ নেওয়া ওর কমপ্লিট। এখন হচ্ছে আমি প্লাস্টিকটা এনে দেবো, শুভের পাপা বসাবে, বসিয়েই চলে যাবে ধান ভাঙাতে, I mean চিড়া ভাঙাতে।
তো ওদিকে ওর বাবা তো ওদিকে চলে গেল। আর স্নান আমাদের অনেক আগেই কমপ্লিট। তো স্নান এখন যেহেতু গরমকাল, স্নানটা সকাল সকালই হয়ে যায়, স্নান করতে বরঞ্চ ভালো লাগে। আর হচ্ছে, আর আমি এখন মা হচ্ছে দুপুরে ভাত আর হচ্ছে মানে শিম ভাজি, মানে একটা ভাজি আর কি করেছে, কাঁকরোল ভাজি, আমি শিম ভাজি বলে ফেলছি ওটাকে। তো কাঁকরোল ভাজি মা করে রেখেছিলো। তো মাকে আমি বললাম যে ছেলে তো এখন একটু ঘুমিয়েছে, তুমি বরং বাইরে গিয়ে একটু রেস্ট করো, এই গরমে তোমার রান্না করতে হবে না, এইটুকু আমি করে।
আমরা যাচ্ছি,
কোথায় যাচ্ছি?
কোথায় যাচ্ছি বলো?
কোথায় যাচ্ছি? যাচ্ছি
বার্থডেতে।
পার্টিতে।
তোমার মুখ দেখা যাচ্ছে না, তুমি দাঁড়াও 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 না, সবাই দেখবে কেমন লাগছে তোমাকে। দাঁড়াও একটু। এই যে দেখো কেমন লাগছে সৌকে, বলো আমাকে কেমন দেখাচ্ছে?
মামা খাবো।
দুষ্টু পাখি, নিয়ে যাব না কিন্তু,
না বল।
তুমি যাবে?
হ্যাঁ
বলো তো বন্ধুরা আমাকে কেমন লাগছে বলো না। ও পিছন দেখাবে এখন, পিছন থেকে কেমন লাগছে সৌকে দেখো তো।
হ্যাঁ। পিছন কোথায়? পিছন
এই যে তোমার পিছন। পাপা কোথায় মারছে বন্ধুদের বলে দাও তো।
বন্ধু এখানে।
ও বন্ধুরা এখানে মারছে পাপা, কিভাবে মারছে দেখিয়ে দাও তো।
হ্যাঁ
ও এরকম করে মারছে, কেন মারছে পাপা?
হ্যাঁ। মা যাবো।
ও পাপাকে মার দিব আমি?
হুম।
বন্ধুদের বলে দাও তো বাবাকে বকু দেবে।
মা মাকে
পাপা মারছে, বন্ধুদের বলে দাও পাপাকে বকু দেবে।
মা বন্ধু আমাকে পাপাকে
হ্যাঁ বলো পাপাকে বকু দেবে।
পাপা বলবে আমাকে।
ও তোমাকেও বকু দেবে পাপা? আচ্ছা। সৌ কোথায় গেল? এই ওখানে, ওখানে হাত দিলে তো পাপা তোমাকে বকু দেবেই। ওখানে হাত দিলে তো পাপা বকু দেবেই। হ্যাঁ ওখানে হাত দিলে শুধু পাপা না, আমিও মারবো কিন্তু। তুমি কপালে কি দিয়েছো বলো তো?
আমি কপালে দেবো।
আচ্ছা বন্ধুদের একটা ছড়া শুনিয়ে দাও, দোল দোল দোলুনিটা শুনিয়ে দাও তো।
কপাল
তারপরে কি? ছি, সৌ পারে না, ভালো করে বলো। দোল দোল বলবে না, বলবে না।
আমি খাবো।
এই যে দেখো, তুমি এরকম করলে পাপা তো তোমাকে মারবেই ধরে। বিছানা ঠিক করো। তুমি কিন্তু বই পড়োনি। এ ফর কি হয় সৌ? ওই বই পড়বে না? বই পড়বে না?
আমা
কি বলো,
মা
বই পড়বে না? A for apple,
Bang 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 bang
B for কি? ব্যাং না, B for ball, B for
bang bang bang.
C for কি?
এই বলো ক্যাট।
কং কং।
কং কং। তুমি পাজি হয়ে গেছো, দুষ্টু হয়ে গেছো। ঠিক আছে, আমি যাব না তাহলে, তুমি থাকো, আমি শুয়ে পড়ি।
আমি যাবো।
তুমি যাও, আমি যাব না।
আমি যাবো।
আমি যাব না তো, তুমি যাও।
আমি যাবো, চলো।
আমি যাব? তুমি তো বই পড়ছো না, তাহলে পড়ো। A for, B for, C for, D for, E for, F for, G for, dot না, goat.
Apple. Ball. Cat. Dog. L. E. Dog. D for dog.
এই G, G, G for goat.
E. What?
E for, না না, sorry sorry, H for,
H.
তারপরে I for,
I.
J for, K for, K for king,
2. 5. King Kong.
L for, M for mango, mango.
Lion. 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 Lion.
আচ্ছা, ম্যাঙ্গো মানে কি বলো তো?
বন্ধু।
ম্যাঙ্গো মানে আম।
মা।
ফ্রেন্ড মানে বল।
দেওর হবে। তো যেহেতু খুব গরম, বাইরেই সব অ্যারেঞ্জ করেছি। আর একটু এই সময় না একটু হালকা ফুলকা অ্যারেঞ্জ করাই ভালো, অত প্যান্ডেল ট্যান্ডেল ভালো লাগে না। তো আর আমি অতটা তুলিও নি সত্যি কথা।